নর্থইস্ট কাপ ভলিবল প্রতিযোগিতায় দুর্দান্ত সাফল্য অর্জন করে জলপাইগুড়িতে ফিরল জলপাইগুড়ির মেয়েদের ভলিবল দল। গোটা বাংলা ও আসামের বিভিন্ন জেলা থেকে আগত একাধিক শক্তিশালী দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কঠিন লড়াইয়ের মধ্য দিয়েই নিজেদের যোগ্যতা প্রমাণ করে জলপাইগুড়ির এই দল প্রথম পুরস্কার ছিনিয়ে নিতে সক্ষম হয়। ফাইনালে শক্তিশালী কলকাতা দলকে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা জয় করে তারা। বিজয়ী দলের সদস্যরা ট্রেনে করে জলপাইগুড়িতে পৌঁছালে উষ্ণ সম্বর্ধনায় বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন দলের কোচ সুব্রত সাহা। তিনি জানান, বর্তমানে সময়ে মেয়েদের আরও বেশি করে খেলাধুলো এগিয়ে আসা প্রয়োজন। খেলাধুলার মাধ্যমে যেরকম শরীর মন ভালো থাকে, তেমনি পড়াশোনাতেও মনোযোগ বাড়ে। এই সাফল্য জলপাইগুড়ির ক্রীড়াক্ষেত্রে নতুন প্রেরণা যোগাবে বলে মনে করছেন ক্রীড়াপ্রেমীরা।
আমার নাম নিকিতা রজক।
আহ, কোথায় খেলতে গিয়েছিল তোমার টিম বা কিভাবে খেলাধুলা করেছো, কতগুলা টিম অংশগ্রহণ করেছিল?
আমরা আসাম ফকিরাগ্রামে খেলতে গিয়েছিলাম। টোটাল আটটা টিম পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে জলপাইগুড়ি ছিল, তারপর জলপাইগুড়ি, বালুরঘাট, তারপর বর্ধমান, নদিয়া, কলকাতা, মালদা।
আসামের টিমেও কি অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ, আসামে একটা টিম পার্টিসিপেট করছিল।
আহ, কি খেলার নাম আর কেন কে- কি খেলতে গিয়েছিলে তোমরা?
ওখানে ওখানকার একটা বন্দিখানা একটা গ্রামের মধ্যে একটা ক্লাবের টুর্নামেন্ট হয়েছিল, ওখানে আমরা খেলতে গিয়েছিলাম।
আহ, কতজন গিয়েছিলে?
আমরা টোটাল আমাদের তিনটা টিম ছিল।
আহ, জলপাইগুড়ি।
হ্যাঁ।
আহ, তোমরা কি প্রথম হয়েছো?
হ্যাঁ, আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
চ্যাম্পিয়ন হয়েছো। ক- তোমার নাম?
নিকিতা রজক।
তোমরা কোন কোথায় খেলা শেখো বা কারা কারা তোমাদের খেলা শেখায়?
আমরা জলপাইগুড়ির মাদ্রাসা মাঠে প্র্যাকটিস করি। আমাদের কোচ সুব্রত সাহা, উনি আমাদের প্র্যাকটিস করান।
কি নাম বললে তোমার?
আমার নাম নিকিতা রজক।
নাম সুমন রজক, আমি জলপাইগুড়িতে থাকি, দিনবাজারে।
কোথায়, হ্যাঁ, কোথায় খেলতে গিয়েছিল, কি খেলতে গিয়েছিল,
আমরা হলো আসাম ফকিরা গ্রামে খেলতে গেছিলাম। সেখানে অন্য অন্য রাজ্যের মানে জেলার টিমরাও আসছিলো। আমরা সবাইকে মানে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন করেছিলাম।
কি খেলতে গিয়েছিলে তোমরা?
ভলিবল খেলতে গিয়েছিলাম।
আহ, প্রথম হয়েছো তোমরা, কেমন লাগছে বা কি বলবে যারা এখনো এই খেলা- খেলাধুলা থেকে পিছিয়ে রয়েছে?
হ্যাঁ, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। মানে আমি চাই যেহেতু সব মেয়েরা এবং ছেলেরা খেলাধুলাতে আগ্রহী হোক, কারণ খেলাধুলা খুব ভালো জিনিস, যেটা আমাদের স্বাস্থ্যও ভালো। তো আর এটা খেললে মাইন্ডও ফ্রেশ থাকে, তো সবাই খেলবে এবং আমাদের জলপাইগুড়ির নামটা উজ্জ্বল করবে।
কি নাম তোমার?
যেরকম আমার নাম।
টিম এই বছর প্রথম, মানে এই যে ভলিবল সিজনে প্রথম বাইরে গেল। আমরা প্রচুর বাইরে খেলি, তো আসামে খেলা ছিল, আট টিমের খেলা ছিল, ওটা নর্থ ইস্ট কাপ ছিল, ইনভাইটেশন টুর্নামেন্ট। আমার তিনটা টিম ছিল ঠিকই, ওইদিকে আসাম মেঘালয় সব প্লেয়ারাই এসেছিলো, এক একজন এক একটা নামে খেলেছে, যেই হোক। আমার টিম কলকাতা, বর্ধমান, নদিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, জলপাইগুড়ি ভলিবল কোচিং সেন্টার।
কাদের হারিয়ে?
কলকাতার টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফাইনালে, সেমি আসামে।
আর কো- কোথায় খেলতে গিয়েছিল? আসামের টিমও তো অংশগ্রহণ করেছিল।
হ্যাঁ,
কে- কি দেখছেন মেয়েদের মধ্যে এত খেলাধুলা বা ইত্যাদি বা এক- বর্তমানে পরিস্থিতিটা
এখন তো মেয়েরা প্রচুর খেলছে। আর আমার এই ক্যাম্পটার বয়স দশ বছর। দশ আমার এখানে খেলে প্র্যাকটিস করে আমরা কদমতলা মাদ্রাসা ময়দানে প্র্যাকটিস হয় সারা বছর, কোনো বন্ধ থাকে না।
কেমন খেলে বা কিভাবে তারা প্র্যাকটিস করে বা কোথায় প্র্যাকটিস করে?
আর আমার এখানে ন্যাশনাল প্লেয়ারও আছে, ন্যাশনাল প্লেয়ারও আছে।
কি নাম আপনার? আর আপনার টিমের?
আমার নাম সুব্রত সাহা, ভলিবল কোচিং সেন্টারের কোচ।